আমি মূলত সকাল 9টার দিকে আমার কাছে ফোন আসে বিষ্ণুপুর থেকে, তাৎক্ষণিক আমি ওই দুর্গত এলাকায় ছুটে যাই। যার পরে আসলে দেখতে পাই যে আমার বিষ্ণুপুরের বালিবাড়ি পাশে আছে, বালিবাড়ির পাশে সহ এরা দুইটা বাড়ি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এখানে বিষ্ণুপুরে। আর এরপরে আমার কাছে ফোন আসে যে গোপালপুর 1, 2 এবং দেবীসিংপুর থেকে। এরপর আমি তাৎক্ষণিক দেবীসিংপুরে যাই। দেবীসিংপুরে বিশেষ করে আমাদের সাবেক চেয়ারম্যান ওয়াহাব ভাইয়ের বাড়ির পাশেই আরেকটা বাড়ি, বিশেষ করে এরা একেবারে অসহায় ঘর, এদের এরা স্থানীয়ভাবে মানুষের সাহায্য সহযোগিতা করে ঘর করতেছে, ওই ঘরটা পুরাটাই পড়ে গেছে। এরপরে আমাদের দেবীসিংপুরের ঠান্ডার বাড়ি, বিশেষ করে ওই বাড়িতে প্রায় ছয়টা পরিবার একেবারে ক্ষতিগ্রস্ত এবং একটা পরিবারের ঘর ওদের বুকের উপরে পড়ছে। এরপরে আর লোকজন আসি মোটামুটি লোকটাকে উদ্ধার করে তাৎক্ষণিক রোড ডাক্তারের ওইখানে নিয়ে প্রাথমিক ট্রিটমেন্ট করে। এরপরে গোপালপুর দেয়ানজি বাড়ি, দত্তার বাড়ি, এই দুইটা বাড়িতে প্রায় ছয় সাতটা পরিবার সেখানে ক্ষতিগ্রস্ত। তো মূলত আমাদের অল ওভার 9 নম্বরের এই চারটা গ্রাম, বিশেষ করে গতকালকে রাত্রে 4:30টা থেকে 4:45টার মধ্যে 1 থেকে 2 মিনিটের এই টর্নেডো বা ঘূর্ণিঝড়টা এসেই আমাদের 75% গাছপালা নষ্ট করে এবং 25% ঘর বাড়ি নষ্ট করে। তো আমি তাৎক্ষণিকভাবে শোনার পরে আমি ইউএনও মহোদয়কে বিষয়টা অবহিত করি এবং আমাদের প্রকল্প অফিসার মহোদয়কে অবহিত করি। ওনারা বিষয়টা আশ্বস্ত করে এবং আজকে দুপুরের পরে ওনারা সরজমিনে এসে তদন্ত করে ওনারা দেখে মোটামুটি সবাইকে আশ্বস্ত করেছে, ওনারা সাহায্য সহযোগিতা করবে সরকারিভাবে। আর আমি এলাকাবাসী এবং ধনাঢ্য ব্যক্তিদের অনুরোধ করব, যারা যার অবস্থান থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এদেরকে সহযোগিতা এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
আপনি যেহেতু একটি দলের দায়িত্বে আছেন, সেক্ষেত্রে আপনার দলীয় থেকে কোনো সিদ্ধান্ত আসছে কিনা ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য?
আমি বিশেষ করে তাৎক্ষণিক এই বিষয়টা আমাদের সাবেক পাঁচবারের মাননীয় সংসদ সদস্য জনাব জয়নুল আবেদীন ফারুক মহোদয়কে অবহিত করি এবং আমাদের উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে অবহিত করি এবং ওনারাও আমাকে আশ্বস্ত করেছে ইনশাল্লাহ ওনারা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে, সহযোগিতা করবে। না, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা আসলে তো আল্লাহর হুকুম, বিষয়টা তো অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ হয়ে গেছে, এটা তো আসলে কারো হাত নাই। এরপরে আল্লাহর পাকের কাছে আল্লাহ অনেকটাই সহনীয় মধ্যে হয়েছে। যদি আসলে দিনে এই ধরনের ঘটনা ঘটতো, মানুষ কিন্তু এদিক সেদিক ছুটাছুটি করে হয়তো মানুষের ব্যাপক ক্ষতি হইতে পারতো, কিন্তু আল্লাহর হুকুম রাত্র হওয়াতে সবাই এক জায়গায় থাকাতে আসলে আল্লাহ ব্যাপক ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা করছে। তো এই নিরিখে আসলে আমি ওদেরকে আসলে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করবো এবং আল্লাহ পাকের কাছে এটা ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মানুষ মানুষের জন্য এবং সবাই সবার জন্য দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।